আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত ইউসুফ আলাইহিসসালামকে কী কারণে নীল নদে দাফন করা হয়? আমরা হয়তো অনেকেই জানি যে আল্লাহর নবী ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল। তারপরে এটি উদ্ধার করেছিলেন আল্লাহর আরেক নবী মুসা আলাইহিসসালাম। মনে প্রশ্ন জাগতে পারে, কেনই বা ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল এবং এর পিছনে কি কারণ ছিল? চলুন তবে জেনে নেওয়া যাক। হজরত ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফনের করা হয়েছিল যে কারণে। হজরত ইউসুফ আলাইহিসসালামকে যখন আল্লাহ তাআলা মিশরের প্রিয় বানালেন, তখন মিশরের সবাই তাকে ভালোবাসতেন তার রূপ ও গুণের জন্য। এমনকি মিশরের বাদশাও তাকে জিজ্ঞাসা না করে কোনো কাজ করতেন না। একবার সে এলাকায় দুর্ভিক্ষ হয়, যার কারণে কোথায়ও খাদ্যশস্য ছিল না। কিন্তু আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালাম এর জন্য মিশরকে এই ভয়াবহ ঘটনা থেকে বাঁচিয়ে রাখলেন। মানুষ দূর দূর থেকে এসে খাদ্যশস্য কিনে নিয়ে যেতেন। এসব ঘটনা বিস্তারিত পবিত্র কোরআনে সূরা ইউসুফে বর্ণনা করা হয়েছে। মিশরের প্রতিটি মানুষ, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই ইউসুফ আলাইহিসসালামকে আল্লাহ তাআলার রহমত মনে করতেন। যখন ইউসুফ আলাইহিসসালাম মারা যান, তখন সবাই চাইলেন তার কবর মোবারক যেন তাদের মহল্লায় বানানো হয়, যাতে তাদের উপর আল্লাহ তাআলার তরফ থেকে রহমত এবং বরকত বর্ষিত হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে ইউসুফ আলাইহিসসালামের দেহকে কফিনে ভরে নীল নদে দাফন করা হবে, যাতে নীল নদের পানি তার দেহ বা কফিন মোবারক ছুঁয়ে সেই পানি সমস্ত ঘরে ঘরে পৌঁছায়, যেন সকলে এই বরকত হাসিল করতে পারেন। তারপর ইউসুফ আলাইহিসসালামের দেহ মোবারক সেই অনুযায়ী নীল নদে দাফন করা হলো। হজরত ইউসুফ আলাইহিসসালাম মৃত্যুর আগে বলেছিলেন যে, আমি হজরত জিব্রাইল আলাইহিসসালাম এর কাছ থেকে শুনেছি যে এমন এক সময় আসবে যখন আমার পরিবার এখান থেকে হিজরত করে অন্য জায়গায় চলে যাবে, তখন তোমরা আমার শেষ ইচ্ছা অনুযায়ী আমার কবরকে সঙ্গে নিয়ে যাবে এবং আমার বাবা দাদা এবং বড় দাদার পাশে দাফন করে দিও। এভাবেই দিন কাটতে লাগলো এবং সময় বদলাতে লাগলো। এরপর মিশরের নতুন বাদশাহ বনি ইসরায়েলের উপর অমানবিক নির্যাতন শুরু করলো। তখন আল্লাহ রব্বুল আলামিন সেই অত্যাচার শেষ করার জন্য কয়েক শতক বছর পর তার নবী মূসা আলাইহিসসালামকে প্রেরণ করলেন। মূসা আলাইহিসসালাম যখন ফেরাউনের শাসন ব্যবস্থা ধ্বংস করে দেয় এবং মিশর থেকে তার সম্প্রদায়কে নিয়ে চলে যাচ্ছিলেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম নাজিল হয়েছিলেন এবং বললেন, আল্লাহ তাআলার আদেশ, ইউসুফ আলাইহিস সালামের ইচ্ছা পূরণ করো। ইউসুফ আলাইহিসসালাম মারা যাওয়ার আগে বলে গিয়েছিলেন যে, আমার সম্প্রদায় যখন এখান থেকে হিজরত করবে তখন যেন আমার দেহ সঙ্গে নিয়ে আমার বাপ দাদার কবরের পাশে দাফন করা হয়। তখন মূসা আলাইহিসসালাম তার সঙ্গীদের জিজ্ঞাসা করলেন যে, কে এমন আছে যিনি জানেন যে ইউসুফ আলাইহিসসালামের কবর কোথায় দাফন করা হয়েছে? তখন এক বৃদ্ধা নারী বললেন, আমি জানি ইউসুফ আলাইহিসসালাম এর কবর কোথায় রয়েছে। তারপর সেই বৃদ্ধা মূসা আলাইহিসসালামকে নীল নদের তীরে নিয়ে গেলেন এবং তখনই ইউসুফ আলাইহিসসালামের কফিনে ভরা দেহ নীল নদ থেকে বের করে তাদের সঙ্গে ফিলিস্তিনে নিয়ে পৌঁছান। প্রায় 400 বছর পর হযরত ইউসুফ আলাইহিসসালামের ইচ্ছা পূরণ হয়, তাকে তার বাবা দাদার এবং বড় দাদার পাশেই দাফন করা হয়।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।